বন্ধুরা, আমি সমীর মণ্ডল, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন রাত 2:10। এত রাতে আমি কি করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখন আমি একটি ছোট ব্লগ বানানোর চেষ্টা করছি, যেখানে আমি কিভাবে লিখি এবং সেই লেখার একটি ভিডিও করে সবাইকে এই ভিডিওটি উপহার দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমার হাত ডান হাতটা নেই এবং বাঁ হাতটা অকেজো, তাই আমি পা দিয়েই পড়াশোনা করি, পা দিয়ে বইয়ের পাতা পৃষ্ঠা উল্টাই এবং পা দিয়ে লিখি। এটি আমার একটি ডায়েরি, ডায়েরিটি আমি এখন পা দিয়েই উল্টাচ্ছি এবং যে পেজটিতে আমি লিখব সেই পেজটি এখন আমি বের করার চেষ্টা করছি। এবং তারপরে আমি পা দিয়ে কলমটি ধরলাম, পা দিয়ে কলমটি ধরে এখন পা দিয়ে আমি একটু লেখার চেষ্টা করব। আমি কিভাবে লিখি সেই লেখাটা আমি তুলে ধরার চেষ্টা করছি, যাতে তোমরা দেখতে পাও। এরকমই আমার লাইফস্টাইল সম্বন্ধে ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটির সাথে তোমাকে থাকতে হবে এবং ক্রমশ আমি চেষ্টা করব আমার লাইফের ইভেন্ট এবং লাইফের জার্নি, লাইফের স্ট্রাগলগুলি আমি এভাবে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরার এক এক করে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে এবং যাতে ভালো লাগে সেই ভালো লাগার বিষয়গুলো আমি সেভাবে ভিডিওর মাধ্যমেই তুলে ধরার চেষ্টা করব। আমি এভাবেই আমার এই ইউটিউবে নতুন জার্নি শুরু করেছি এবং আমার এই জার্নিতে তোমাদের ভালোবাসা সহযোগিতা অবশ্যই লাগবে। তোমরা যদি না সহযোগিতা করো তাহলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর তোমাদের সহযোগিতা সেই জন্য আমি ভীষণভাবে প্রার্থনা করছি, তোমরা আমার এই ভিডিওটিকে ভালোবাসো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তোমরা সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটি এবং কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং তোমাদের আত্মীয় পরিজন যারা আছে তাদেরকেও জানাও এই ভিডিওটিকে নিয়ে, ট্র্যাক করো তাদেরকে। আর এইভাবে আমি যে লিখলাম, লেখার পরে যেভাবে আমি এই ডায়েরিটাকে গুছিয়ে রাখবো তার চেষ্টা আমি এখন করছি। আমি এভাবেই কিন্তু পেজ উল্টাই এবং এখন আমি এই পেনের যে পেনটাকে খুলেছিলাম, পেনের যে ছিপিটা, সেটা আমি আবার যেভাবে লাগাই তা লাগানোর চেষ্টা করলাম। তারপর আমি এখন এই ডায়েরিটা নিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি। দেখো আমি কিভাবে আমার এই বাঁ হাতটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে স্বাভাবিকভাবে কিন্তু নিতে পারি না বা সব কিছু গুছাতে পারি না। কীভাবে আমি কীভাবে গুছাই তাও আমি আমার তুলে ধরলাম। মূলত এই আমার এই সেট আপ বা এভাবে আমার কে এই ভিডিওর মধ্যে আসা তা তোমাদের কাছে পৌঁছানোর জন্য, যাতে তোমাদের ভালোবাসা পাই। Thank you সবাইকে, সবাই খুব ভালো থেকো।